হযরত ইবরাহীম (আঃ) যখন নমরূদের অগ্নিকুণ্ড থেকে সহি সালামতে বের হয়ে আসলেন, তখনও তার সম্প্রদায়ের লোকেরা ঈমান আনতে রাজি হল না, বরং অস্বীকৃতি জ্ঞাপন করল। তখন তিনি বললেন, আমি মূর্তি পূজার স্থান ছেড়ে এমন জায়গায় চলে যাব যেখানে স্বাধীনভাবে আমার রবের ইবাদত করতে পারব। সত্বর তিনি আমাকে এমন স্থানের পথ বাতলে দেবেন। সূরা সাফফাত আয়াত ৯৯। এরপর তিনি স্বীয় স্ত্রী হযরত সারা আলাইহিসসালামকে নিয়ে নমরূদের নির্যাতন থেকে বাঁচার জন্য বাবিল শহর থেকে শাম দেশে হিজরতের উদ্দেশ্যে বের হন। হযরত সারা আলাইহিসসালাম ছিলেন যুগের শ্রেষ্ঠ সুন্দরীদের একজন। এদিকে তৎকালীন সময়ে মিশরের বাদশার স্বভাবজাত ধর্ম ছিল যে কোনো সুন্দরী মহিলার ইজ্জত লুণ্ঠন করা। এজন্য দেশের বিভিন্ন স্থানে সে লোক নিয়োগ করে রেখেছিলেন, যাদের কাজ ছিল সুন্দরী সুন্দরী রমণী বিভিন্ন স্থান থেকে পাকড়াও করে আনা এবং বাদশার কাছে পেশ করা। সে যুগে সুন্দরী রমণীদের জন্য উক্ত বাদশার কবল থেকে রেহাই পাওয়া ছিল বড় দুরূহ ব্যাপার। পথ চলতে চলতে হযরত ইবরাহীম (আঃ) স্বীয় স্ত্রীকে নিয়ে যখন বাবিলের সীমান্ত পাড়ি দিয়ে মিশরের সীমান্তে প্রবেশ করলেন, তখনই মিশরের বাদশাহ সাদেব বিন সাদেব মতান্তরে সেনান বিন উলওয়ান অথবা ওমর বিন ইমরুল কায়েসের বাহিনী হযরত ইবরাহীম (আঃ) কাছে হাজির হয়ে জিজ্ঞেস করল, আপনার সঙ্গে এই মহিলা কে? হযরত ইবরাহীম (আঃ) শুনেছিলেন কোনো রমণীর সাথে তার আপন ভাই অথবা পিতা থাকলে তাকে ছিনিয়ে নেওয়া হয় না। তাই তিনি জবাব দিলেন, এ আমার বোন, অর্থাৎ ধর্মীয় বোন। এছাড়াও তিনি চাচাতো বোনকে বিবাহ করেছিলেন, সেদিক থেকেও বংশগত বোন। এই কথা বলেও হযরত ইবরাহীম (আঃ) রেহাই পেলেন না। শেষ পর্যন্ত তারা হযরত সারা আলাইহিসসালামকে ছিনিয়ে নিয়ে বাদশার হাতে অর্পণ করল। বাদশাহ এত সুন্দরী রমণী দেখে প্রায় হুঁশ হারিয়ে ফেলল এবং তখনই তাকে বেইজ্জত করার জন্য শাহী মহলের খাসকামরায় প্রবেশ করালো। এদিকে স্ত্রী হাতছাড়া হয়ে যাওয়ার সাথে সাথেই হযরত ইবরাহীম (আঃ) আল্লাহর শরণাপন্ন হয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা কুদরতিভাবে হযরত ইবরাহীম (আঃ) জন্য সমস্ত প্রাচীর এবং গাছপালার আবরণ উঠিয়ে দিয়ে বাদশার খাস মহলে সারা আলাইহিসসালামের অবস্থান স্বচ্ছ কাচের ন্যায় পরিষ্কার করে দিলেন, যাতে হযরত ইবরাহীম (আঃ) স্বীয় স্ত্রীর সাথে বাদশার আচরণ ও কার্যকলাপ স্বচক্ষে দেখে স্ত্রীর সতীত্বের ব্যাপারে সন্দেহমুক্ত থাকেন। কেননা হযরত ইবরাহীম (আঃ) চরিত্রগত সব ধরনের অসৎ আচরণকে সর্বাবস্থায় বড় ঘৃণা করতেন। এদিকে শাহী মহলে খাস কামরায় অসৎ উদ্দেশ্যে বাদশাহ যখনই হযরত সারা আলাইহিসসালামের দিকে হাত প্রসারিত করতে উদ্যত হলো, তখনই বাদশার হাত সম্পূর্ণ বিকল হয়ে গেল।
তৎক্ষণাৎ বাদশাহ বিকলাত্ম লাঘবের জন্য হযরত সারা আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা প্রার্থী হলো। তখন হযরত সারা আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় সে আবার হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। এরপর সে আবার অসৎ উদ্দেশ্যে হাত বাড়াতে চাইলে দ্বিতীয়বার বিকল হয়ে গেল। বাদশাহ আবার ক্ষমা প্রার্থী হলে দোয়া ভিক্ষা চাইল। তখনও হযরত সারা আলাইহি ওয়াসাল্লাম আবার দোয়া করলে সে পুনরায় হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। এরপর সে আবার তৃতীয়বার অসৎ উদ্দেশ্যে হাত বাড়াতে চাইলে তৃতীয়বার আবার বিকল হয়ে গেল। বাদশাহ এবার খুব কাকতি মিনতি করে ক্ষমা চাইল এবং ওয়াদা করলো যে আর কখনো এমন কাজ করব না। তখন হযরত সারা আলাইহি ওয়াসাল্লাম আবার দোয়া করল, সে আবার হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। বাদশাহ এবার পরাজিত চেহারায় কোনো রকমের কামরা থেকে বের হলো এবং দারোয়ানকে ডেকে বলল, তোমরা এটি কি নিয়ে এসেছ? এ তো মানুষ নয়, বরং জান্নাতের কোনো হুর। যাও, একে আজাদ করে দাও আর এর খেদমতের জন্য হাজেরা নামক বাদী দিয়ে দাও। তাই দেওয়া হলো। হযরত সারা আলাইহি ওয়াসাল্লাম ও হাজেরা উভয়ে যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছলেন, তখন তিনি নামাজে লিপ্ত ছিলেন। হাতের ইশারায় তিনি নামাজেই হযরত সারা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কি খবর? ওই শরীয়তে নামাজের মধ্যে ইশারায় কোনো কিছু জিজ্ঞেস করা জায়েজ ছিল। হযরত সারা আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ তাআলা পাপিষ্ঠের চক্রান্ত নস্যাৎ করে দিয়েছেন, আর হাজেরা নামক এই বাদী আমি উপহার পেয়েছি। এদিকে হযরত সারা আলাইহি ওয়াসাল্লামের গর্ভে এ পর্যন্ত কোনো সন্তান হয়নি বলে তিনি নিজেকে বন্দা মনে করতেন। তাই তিনি স্বামীর নিকট হাজেরা নামক বাদী পেশ করে আরজ করলেন, আপনি একে বিবাহ করুন, তাহলে হয়তো তার থেকে আপনার কোনো সন্তান হবে। হযরত ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম তাকে আজাদ করে বিবাহ করলেন এবং এই বলে দোয়া করলেন, হে আমার রব, আমাকে এমন সন্তান দান করুন যে হবে সৎকর্মশীলদের থেকে। সূরা সাফফাত আয়াত ১০০। ফলশ্রুতিতে হাজেরা আলাইহি ওয়াসাল্লামের গর্ভে হযরত ইসমাঈল আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। হাজেরা মা হবার পর সারা আলাইহি ওয়াসাল্লামের মা হবার ইচ্ছা জাগে, কিন্তু সে সময় সারা ও ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দুজনই বৃদ্ধ ছিলেন। অতঃপর আল্লাহ তাআলা তাদের ইচ্ছা পূরণ করে সুসংবাদ পাঠিয়ে সারা আলাইহি ওয়াসাল্লামের মা হবার কথা জানালেন এবং কিছুকাল পর সারা আলাইহি ওয়াসাল্লামের গর্ভে হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, যিনি ইসমাঈল আলাইহি ওয়াসাল্লামের থেকে ১৩ বছরের ছোট ছিলেন। আজকের ইসলামিক ঘটনাটি এই পর্যন্তই ছিল। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।